বর্ধমান শহরের পুজোগুলোর মধ্যে অন্যতম হল পদ্মশ্রী সংঘের পুজো। এখানে এবারে থিম মায়ানমারের বৌদ্ধ মন্দির। প্রতি বছরই পদ্মশ্রী সংঘ থিম পুজো করে থাকে এবং প্রতি বছর পদ্মশ্রী সংঘের পুজো বা থিম দেখতে মানুষজন ভিড় জমায়। এবছরও দূরদূরান্ত থেকে মানুষ ভিড় জমিয়েছিল। পদ্মশ্রী সংঘ এই থিম পুজোর জন্য প্রতি বছর পুরস্কৃত হয়ে থাকে। এইবারও তার ব্যতিক্রম হয়নি। এবারও বিভিন্ন সংস্থার দ্বারা পুরস্কৃত হয়েছে এই পদ্মশ্রী সংঘর পুজো। এবারে পদ্মশ্রী সংঘের পুজো তিয়াত্তর বছরে পা দিলেও মানুষের আগমন, আলোর ঝলকানি, রকমারি খাবারের দোকান, মেলার বাহার পদ্মশ্রী সংঘের পুজোকে করে তুলেছে মায়ানমারের গৌতম বৌদ্ধময়। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।